আল্লাহ বলেন আমার বান্দা জান্নাতে যাবে এরপরে ঢুকবার পর আমি রব্বুল আলামিন দিতে থাকব আমার বান্দা নিতেই থাকবে ফেরেশতা বলবে রব্বুল আলামিন। আপনার জান্নাতি বান্দাকে কেবল দিচ্ছেন আর দিচ্ছেন আর কতক্ষণ দিবেন এত দিচ্ছেন কেন রব্বুল আলমিন বলেন ইন্নাহুম কানু কবলা জানো না ফেরেশতা এরা ইতিপূর্বে দুনিয়ার ষাট বছর আমি মাওলার বন্দি কি করেছিল চতুর্দিকের কত মানুষ নামাজ পড়ে নাই এর ভেতরে দিয়ে আমার বান্দা মসজিদে ঢুকছে কত মানুষ হারামের রোজগার করছে এর ভেতরে দিয়ে আমার বান্দা ছয় হাজার টাকা আট হাজার টাকা বেতন নিয়ে মাদ্রাসার খেদমত করে পড়েছিল আমার বান্দা বোকা ছিল না আমার বান্দা বেকুবো ছিল না আমার বান্দা দুনিয়া চিন্ত কিন্তু আমি আল্লাহকে প্রাধান্য দিয়ে আখেরাতে নেবে এই আশায় দুনিয়া ত্যাগ করছে যে আয়াতখানা আমি পড়েছি এই আয়াতের লম্বা কোনো বিস্তারিত ওয়াজ আমার মূল মাকসাদ না আমার আসলে আরও এক জায়গায় বয়ানে যেতে হবে ওই ফেরি পার হইয়া ওইদিকে এই জন্য মাগরিবের পরেই বয়ান করার কথা ছিল তারপরও যেহেতু আমারই আসতে দেরি হয়েছে দেখে বসলাম তা আমি আপনাদের সামনে প্রথমে এতক্ষণ যে কয়েকটা কথা বলছি এক নাম্বার কথা হইল যে আমরা প্রত্যেকেই ফিকির করি আখেরাত আর পরকাল নেই শুধুই দুনিয়া না আসা যায় ঠিক না বাফ তাহলে বারে দুনিয়া বাদ দিয়ে তাহলে হুজুর না বাদ দিতেন কই আপনি দুনিয়া বাদ দিলে আপনি আমল করবেন কোনায় কথা বোঝেন আপনি মা দিয়ে না তো মুসল্লা মজল্লা ভিজাবেন কোনায় বুঝছেন না কথাটা আমরা যদি মাটি না থাকে তাহলে মুসল্লা কি ইমেতে বিচাবেন কি তাহলে দুনিয়া বাদ দিতে বলি না আপনি যদি কিছু আয় রোজগারই না করেন তো খাবেন কি শরীর সুস্থ থাকবে কেমনে নামাজ পড়বেন কি ভাবে তাহলে দুনিয়া বাদ দিতে বলি নাই স্ত্রী ছেলে মেয়ে বাদ দিয়া ছেড়ে দিতে বলি নাই সব আখেরাতকে এটার সাথে মিলায় নেবে ঠিক না বলেন না কেন এটার সাথে আখেরা মিলাইয়া নেবেন এই হলো আজকের দিনে আমি পাঁচ অক্ট নামাজ পড়ছি তা আমার নামাজ ছোটে নাই আমি বাজার করছি মাছ কিনছি লাউ শাক কিনছি বোয়াল মাছ কিনছি কই মাছ কিনছি শিং মাছ কিনছি এরপরে যে আরও ছোট ছোটো কি জানি ও মলাইয়া মাছ কয় যে এই মাছ এগুলো কিনছি এরপরে আপনার আমার বিবি ঠান্ডা লাগছে ওষুধ আয় এরপরে আমার ছেলের আর আমার ছোট মেয়ে এটাকে নিয়ে দুপুরের ভাত খাইছি একসাথে মাদ্রাসার একজন শিক্ষক নতুন নিয়োগ দেওয়ার ব্যাপারে কথাবার্তা বলছি তারপরে মাহফিলের উদ্দেশ্যে রওনা দিছি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছি তো তো তাহলে অসুবিধা হয়েছে কি বাজার করতে সমস্যা হয়ে গেছে নামাজ তো তাইলে গুমও গেছি সিলেট থেকে আসছি সকাল আটটা বাজে তো আমি ঘুমও তো গেছি আমার বলার উদ্দেশ্য মিলায় আনেন এটা একসাথ করে এলাকা দুনিয়াও আমার আখেরাতও আমার কবরও আমার পরকালও আমার বাড়িও আমার বিবি বাচ্চাও আমার বাজারও করুক নামাজও করুক ঠিক আছে না কথাটা ঘুমও যাব হ্যাঁ আবার আল্লাহর জিকিরও করব সেজিদাও করব তেলাও অত করব সুবিধা কি সম্ভব মানুষ যদি সম্ভব না হয় ইবাদত করা তাহলে আল্লাহ মানুষকে মানুষ না বানাইয়া জানুয়ারি বানাই অতএব আপনাকে মানুষ বানাইছে এই জন্য আল্লাহর কসম জান্নাত দিতে চায় এজন্য যদি জান্নাতে দিতে না চাইতো আল্লাহ আপনারে কুত্তা বানাইতো শুয়ার বানাইত কুকুর বানাইতো বিড়াল বানাইতো গরু বানাইত ছাগল বানাইত আমারে আপনারে মানুষ বানাইছে কেন জান্নাত দিতে চায় এজন্য কুকুরের জান্নাত আছে বিড়ালের জান্নাত আছে গরু ছাগলের জান্নাত আছে তাহলে আমার এগুলো বানাইল না কেন আমারে মানুষ বানাইছে কেন আল্লাহ বলে সুন্দর করে বানাইছি যত্ন করে বানাইছি লাকাত খালাক নালে ইনসান আফি সবচেয়ে সুন্দর করে বানাইছি বান্দা সবচেয়ে সুন্দর জান্নাত তোকে দেবো তোর জন্য বানাইছি জান্নাত আমি তামসা করে বানাই নাই ওয়াইদ্দাত্লিল মুক্তাকিন আমার মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ বলেন জান্নাত বানানোই হয়েছে আমি দেব আখি দিন আমা রব্বুহুম এই যে কোরআনের রায় আল্লাহ বলেন আমার বান্দা জান্নাতে যাবে এরপরে ঢুকবার পর আমি রব্বুল আলমিন দিতে থাকবো আমার বান্দা নিতেই থাকবে ফেরেশতা বলবে রব্বুল আলমিন আপনার জান্নাতি বান্দাকে কেবল দিচ্ছেন আর দিচ্ছেন আর কতক্ষণ দিবেন এত দিচ্ছেন কেন রব্বুল আলমিন বলেন ইন্নাহুম কানু কবেলা জালিকা মহসিন জানো না ফেরেশতা এরা ইতিপূর্বে দুনিয়ার ষাট বছর আমি মহলার বন্দিগি হারামের রোজগার করছে এর ভেতরে দিয়ে আমার বান্দা ছয় হাজার টাকা আট হাজার টাকা বেতন নিয়েই মাদ্রাসার খেদমত করে পড়েছিল আমার বান্দা বোকা ছিল না আমার বান্দা বেকুবো ছিল না আমার বান্দা দুনিয়া চিন্ত কিন্তু আমি আল্লাহকে প্রাধান্য দিয়ে আখেরাতে নেবে এই আশায় দুনিয়া ত্যাগ করছে যে আমার জন্য দুনিয়া ছেড়ে দিছে আমি রব্বুল আলমিন তাকে জান্নাত পুরাটাই দিয়ে দেব ষাট বছর তুই আমার কথা মনে রাখছ আজ অনন্তকাল আমি তোর কথা মনে রাখ ষাট বছর তুই আমার জন্য বহু কিছু ছেড়ে দিছ আজ অনন্তকালের জান্নাত আমি তোকে বহু কিছু যা তুমি জানো না সব দিন আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে আরো দেবো আরো দেবো আরো দেব জান্নাতে আল্লাহ ফেরেশতাকে বলবে আমার জান্নাতি বান্দাকে জিজ্ঞেস করো আর কিছু লাগবে কিনা জান্নাতি বলবে না আর লাগবে না যা লাগবে না অনেক আগের থেকে অফুরন্ত আছে আর কিছু চাই না ফেরেশতা বলবে আল্লাহ আপনার বান্দা জান্নাতে আর চাচ্ছে না কিছু আর কিছু লাগবে না আল্লাহ বলবেন না ফেরিস্তা ওলা মজিদ আমার কাছে আরও আছে ফেরেস্তা বলবে আল্লাহ এবার কি দিবেন তাহলে এবার কি দিবেন আপনি আল্লাহ বলবেন ফেরেশতা আমার নূরের পর্দা সরিয়ে দাও এবার আমার বান্দাকে আমি আমার দিদার দেব সে এবার আমাকে দেব এত বড় জান্নাত যে সাজাইলাম এত না জনে সাজাইলাম এত কোটি মানুষ বানাইলাম এত বড় আসমান বানাইলাম এত কিছু করলাম সেই আমাকে না দেখে সে কতদিন বন্দীকি করছে অপেক্ষা করছে আমাকে দেখার মজাটা এখন পাক ইহা না কোরআনে আছে জান্নাতি বান্দা সরাসরি এই চোখে আমরা যেমন দেখছি এখন এর আল্লাহকে দেখবো ডিলার বিহা নাভেরা সত্তর হাজার বছর একটা না জান্নাতি শুধু আল্লাহ কি আল্লাহ তফিক দান করে ভুল বুঝছেন বোকা হইয়েন না মুসলমান ছেলেরা বোকা হইও না মানসির বাড়ি তোমারে সুদ দিতো না পিন্ধি সিনেমা আর নর্তকী তোমার কি কও না ভাইয়া নাই মনে করায় দাওয়ার জন্য যে আমার নবী সল্ল্লাহ আলীহু আসাল্লাম মেয়াজে গেছেন এ কথা নিশ্চিত অকাট্য সত্য ঠিক কিনা বলেন দুই রসুল্লাহ সাল্ল আলীহু আসাল্লাম আর শাহজিমে সাত আসমানেরও কুটি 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 গুণ উর্ধে আল্লাহর আরস সেখানে গেছে তো যেখানে নবী গেছেন এর পরে আল্লাহর আর কোনো সৃষ্টি নাই এই আল্লাহর মাখলুক সৃষ্টির শেষ মখলুক তো আল্লাহর সৃষ্টি মানে আসমান কার সৃষ্টি জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এসব সৃষ্টির শেষ আল্লাহর আরস আল্লাহর কুদ্রুতি আসন আল্লাহ তালার কুদ্রতি উপবেশনের জায়গা তো সেই আরস সেটাই হলো আল্লাহর শেষ সৃষ্টি এর উপরে শুধুই রব্বুলা আলামী আল্লাহ এই আরশের উপরে নবীজিকে দাঁড় করাইলেন কি বুঝাইলেন আল্লাহ দুই কথা বুঝাইলেন এক বললেন বন্ধু এখান জমিন থেকে আমার সৃষ্টি যেখানে শেষ হইছে আরস আপনাকে এর উপরে আনছি তাহলে সৃষ্টির শেষ আপনাকে এনে প্রমাণ করে দিলাম আপনিও সমস্ত আম্বিয়াদের শেষ এটা যেমন আমার সৃষ্টির শেষ সীমা আপনিও আমার নবীদের শেষ সীমা আপনি আখেরি নবী আপনি আমার শেষ নবী দুই আপনাকে এখানে এনেছি আর সে উপরে তো এই জায়গায় আমি আর কাউকে আনি নাই আর কাউকে আনবো তাহলে এই জায়গায় এনেছি যে জায়গায় আর কাউকে আনি নাই কোনো নবী না ফেরেস্তানা কাউকে না তো এটার দ্বারাও প্রমাণ করে দিলাম আপনি আমার সর্বশ্রেষ্ঠ নবী কারণ এমন জায়গায় আপনাকে এনেছি যেখানে আর কাউকে আনি না তাহলে আরশা আজিমে রাজে নিয়ে আল্লাহ একই সাথে দুই কথা প্রমাণ করছে যে এক তিনি শেষ নবী দুই তিনি শ্রেষ্ঠ নবী কি নবী আর কি নবী শেষ দুইটাই প্রমাণ তিন বুজুর্গানে দিন বলে তারিখের কিতাব থেকে ইতিহাসের কিতাব থেকে বলে যে ছোট্টবেলায় নবী সাল্লাহ আলি আসাল্লাম যখন জন্মগ্রহণ করছেন তখন তো এতিম বাবা নাই ছোট্টবেলার সেই শিশু নবী মোহাম্মদকে কে ঘুরাবে তো বুজুর্গরা বলে আল্লাহ তালা ফেরেস্তাকে পাঠাইছে ফেরস্তাকে পাঠিয়ে বলছে তুমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লি হাসাল্লাম তাকে কোলে নাও মিয়া গোটা সৃষ্টি আমার মাহরুব পূর্ব থেকে পশ্চিম দিক দিগন্তে ঘুরাও আমার গোটা মখলুককে বলো তারা যেন সবাই দেখে আমি বন্ধু কেমন আমার আমার বন্ধু কেমন বন্ধুর কান পুরা বানাই নবীকে দেখছে আর আজকে আরশা আজিমের উপরে নিয়ে আল্লাহ তালা নবী সাল্লিহি ওসাল্লামকে বললেন বন্ধু এর উপরে আর কোন সৃষ্টি নেই সব আপনার কদমের নিচে এখানে আপনারে দাঁড় করাইলাম ছোটবেলায় গোটা সৃষ্টি আপনাকে দেখছি এখন আরশাজিম আনলাম এবার আপনি গোটা সৃষ্টি দেখেন আপনি দেখেন আমার আসমান দেখেন আমার জমিন দেখেন আমার চাঁদ দেখেন আমার সূর্য দেখেন আমার গ্রহ দেখেন আমার সৌরজগৎ দেখেন আমার জান্নাত দেখেন আমার জাহান্নাম দেখেন ফেরেস্তাগুলো দেখেন সাত আসমান দেখেন এর উপরটা দেখেন সব আপনি একা দেখেন সুহান আল্লাহ আল্লাহ তালা বলেন এমন ভ্রমণ করাইছি হ্যাঁ মানে নবীকে আল্লাহ মেহেরাজে এমন ভ্রমণ করাইছে মানুষ আশ্চর্য কিছু হইলে তো কি বলে সুহান ঠিক না তো আল্লাহ নিজেই বলতেছে সুহান আল্লাদি মানে আল্লাহ যেন নিজে বলে সুহান আল্লাহ আমি কি করলাম কি করলাম সুবহান এজন্য এখানে নিয়ে আমার শেষ কথাটা কি শেষ কথাটা হলো আল্লাহ তালা যখন নবী সাল্লা সাল্লামকে পাশে বসালেন মেয়ারাজে নিয়ে গেলেন তো নিয়ে যাওয়ার পরে আল্লাহ তালা বললেন বন্ধু আপনি তো জানেন আজকে দশ বছর নবীজির উপরে যখন কোরআন নাজিল শুরু হয় তার এগারোতম বছর নবীজি মেয়ারাজে গেছে একান্ন বছর বয়সে তাহলে চল্লিশ বছরে কোরআন নাজিল শুরু হয়েছিল ঠিক না তাহলে একান্ন বছর হইলে কততম বছর এগারো এই নবুয়তের এগারোতম বছর কোরআন নাজিলের এগারোতম বছর ইসলাম প্রচারের এগারোতম বছরে গিয়ে রাজে নিয়ে গেছে নিয়ে গিয়ে বলছে বন্ধু আজ দশ বছরের চাইতে বেশি শরীয়তের কত বিধান আমার কত হুকুম আহকাম কোরআনের মাধ্যমে জিব্রাইলের মাধ্যমে আমি দুনিয়ায় আপনার কাছে পাঠাইছি জানাইছি সব বিধান আপনারে আমি জিব্রাইলের মাধ্যমে পাঠাইছি আরও বিধান সামনে মৃত্যু পর্যন্ত আপনার জিব্রাইলের মাধ্যমে পাঠাবো কিন্তু আমি বড় আশা করছি বন্ধু একটা বিধান একটা নিয়ামত আপনার জন্য আর আপনার উন্মতের জন্য সেটা আমি আমার নিজ হাতে দেব এটা আমি আলাদা করে রাখছি দোস্ত রোজা জিব্রাইলকে বলছি তুই নিয়ে যাও এটার হুকুম হজ জিব্রাইলকে বলছি তুমি যাও তুমি গিয়ে জানাই আসো জমি জাকাত জিব্রাইলকে বলছি তুমি যে সব বন্ধু জিব্রাইলকে দিয়ে দিয়ে পাঠাইছি একটা নেয় আমার এতটা প্রিয় বন্ধু এটা এটা আমার একেবারেই আপন বেশি পছন্দের মহাব্বতের সেটা আমি রাখছি নিজের হাতে আপনার হাতে তুলে দেবো আর সেটাই হলো পাঁচ ওয়াক্ত এজন্য বাপ পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ামত দেওয়ার জন্য আল্লাহ বন্ধুর জন্য বড় সড় আয়োজন করছে আয়োজন করছে না জিব্রাইল পাঠাইছে মিকাইল পাঠাইছে শ্রাফিল পাঠাইছে জমজমের পানি দিছে বোরাকের মতো বাহন জান্নাত থেকে পাঠাইছে সোয়ালাক নবীদেরকে বলছে তোমরা সব যার যার জায়গার থেকে মসজিদে আকসা বাইতুল মোকাদ্দে গিয়ে হাজির হও সব নবীরা হাজির হয়েছে জান্নাতের সব দৃশ্য দেখাইছে জাহান্নামের সব দৃশ্য দেখাইছে কুটি কুটি ফেরেস্তা গার্ড দিয়ে উপরের দিকে তুলে নিয়ে গেছে এরপরে সাত আসমানের দৃশ্যগুলো দেখাইছে এভাবে নিতে নিতে কত বড় আয়োজন অনুষ্ঠান করে আল্লাহ তারা বলছে বন্ধু এই নেয়ামত আপনার হাতে তুলে এটা আমার বড় পছন্দের মহাবুত অতএব আমার কথা এটাই আপনারা যে কয়জন বসছেন আমরা প্রত্যেকে নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ এটাই মেয়ার আমাদের জন্য হাদিয়া কি পাঁচ আমি আমার মসজিদে শুক্রবার দিন বলছি আপনারা যারা যারা খুঁজেন যে মেয়ারাজ কোন দিন মেয়ারাজের নামাজ কোন দিন আপনি কীর্তেন খোঁজেন আপনি ফজরের নামাজ পড়েন না পাঁচ ওয়াক্ত নামাজ পরে নামনে ডাকাই মেরাজ দেখি এই বেটা তুমি মেরাজ দেখি কথা বলেন না কেন তুমি বাটফার তুমি মেরাজ দিয়ে করবা কি তা তুমি মেয়ারাজ দিয়ে তোমার কি কাম কথা বুঝেন নাই আপনি হ্যাঁ মেয়ারাজ তোমার মেয়ারাজের নামাজ কোন দিন নামাজ একটু আগে গেছে যে নামাজ মেয়ারাজের নামাজ আইতে আছে সকাল ছয়টা বাজে ফজরের জামা এটা মেয়ারাজের নামাজ মেয়েরাজের নামাজ কোন দিন আগামীকাল জোহরের নামাজ মেয়ারাজের নামাজ আগামীকাল আসরের নামাজ মেয়ার নামাজ আগামীকাল মাগরিবের নামাজ মেয়ার নামাজ আগামীকাল নবীকে খুঁজছে তোমার লাভ কি মুখে বিড়ি ষাট বৎসরের বুড়া মিয়া এখনো বিড়ি খায় লজ্জা নাই সরম নাই বেটা বেটার তুমি নবীর প্রেমিক হ্যাঁ তামসা আর জাগা নাই বিড়ি খুঁড় আবার রসুল প্রেমিক হয় কেমন কথা বলেন না কেন বিড়ি খাই না বেড়ত নবী প্রেমিক হবে কিভাবে এখানে দাঁড়াইয়া বলেন এখন বলেন বিড়ি হইব সবাই যাই বলে কন একটা বেড়ত কন যে না হুজুর বিড়ি খাইও নবীর আসে খাওয়া যায় কেমনে আপনি কন কথা বলেন না কেন রঙিন টেলিভিশন দেখবেন চাঁদওয়ানে বইয়া বইয়া আমনে নবী প্রেমিক হ্যাঁ অনর্থক অনর্থক নিজেদের মধ্যে সুন্নাতের এতে বা নাই অনুসরণ নাই আপনি অতরে গালি দিয়ে দিলেন অতরে নবীর দুশ্মন কইয়া দিলেন ওই হুজুর রে কইয়া দিলেন ওয়াহাবি ওই হুজুর নবীর দুশ্মন আর আমনে নবীর আশে এসকো আমনের বাইয়ে বাইয়া পরে একবার শরীরতে আমনে সা দোকানে টেলিভিশন চান এবারে নবীর আর আমি নবীর দুশ্মন কারণ আমি যে একটু আগে মেসওয়াক করছি এ কারণে আমি নবীর দুশ্মন আমি যে মেস টয়লেট পেপার ব্যবহার করি আজীবন আমার ঘরে যে জীবনে কোনোদিন টেলিভিশন চলে না আমি নবী দুশন হ্যাঁ দয়া করে ইনসাফ করেন ইনসাফ নিজের বিবেক দল মুক্ত হওয়ার দরকার নেই আমার দরবার যে আমার দরবারে খিচুড়ি দেন আমার দরবারে টিয়াটুয়া যা কামাই করবেন সব আমার দ্বারে দিয়ে যাবেন আপনারা আমি ব্যস্ত বুঝাই দিব এত রঙে দোয়ানবাহী খায় না কথা বুঝেন নাই বলেন প্রত্যেকের পীর বলেন মুরিদ বলেন গাউস বলেন কুতুব বলেন আলেম বলেন আর মুসল্লি বলেন ইমাম বলেন আর জনগণ বলেন আল্লাহর কসম সেজদা নামাজ দিন শরীয়ত আখলাক সুন্নাত কোরআন সুন্নার অনুসরণ আপনাদেরকেও বুঝাই দিতে হবে আমারও বুঝাই দিতে হবে তামাশা এগুলো তামাশা ওটা বাবা যান বাবা আর নমাজ স্মরণ লাগে না বাবাজান তো বাবাজান হইয়া গেছে অত বাবাজানের সামনে বেড়া বেড়ি সব আইয়া খারাইলে বাবাজনের ভিত্তি কিচ্ছু নাই এরম কিচ্ছু যদি না থাকে তো হইতে না বেড়া বাবাজ কথা বলেন অতএব ভুল করবেন না ভুল করবেন আখেরাত বরবাদ করবেন না বলেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সিদ্ধান্ত নিলাম বলেন ইনশাআল্লাহ আমার বাপ এটা আল্লাহ তালার হাতের দেওয়া আমানত আল্লাহর হাতের দেওয়া অতএব আমরা ইনশাআল্লাহ নিয়ত করি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মেরাজের হাদিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জীবনে নিজের বিবি বাচ্চার জীবনে সম্পূর্ণ আদায় করার তৌফিক দান করেন আমিন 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 সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাকাল্লাহু ও